সারা বিশ্বে সবসময় এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ সরকার অনুমোদিত বেসরকারি আইপি টেলিভিশন চ্যানেল রাজধানী টিভির দ্বিতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে কেক কাটা, আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা প্রতিনিধি উজ্জ্বল হাসান আকন্দের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রাজধানী টিভির জন্মদিন, শুভ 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 দিন।
বুধবার সকালে গাইবান্ধা প্রেস ক্লাব মিলনায়তনে আলোচনা সভা, কেক কাটা এবং দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর থানার officer in charge Shahinul Islam Talukdar. Rajdhani টিভির গাইবান্ধা জেলা প্রতিনিধি মোহাম্মদ উজ্জ্বল হাসান আকন্দের সভাপতিত্বে এবং মিজানুর রহমান রাজুর সঞ্চালনায় সভায় বক্তব্য দেন বিশেষ অতিথি গাইবান্ধা প্রেস ক্লাবের সভাপতি অমিতাভ দাস হিমন, সাধারণ সম্পাদক ইদ্রিসুজ্জামান মোনা ও এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ খালেদ হোসেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন প্রেস ক্লাবের সহসভাপতি শফিউল ইসলাম, সহ সাধারণ সম্পাদক জাভেদ হোসেন এবং মিলন খন্দকার, সাহিত্য সম্পাদক উত্তম সরকার, কার্যকরী সদস্য জোবাইদুর রহমান জুয়েল, সাংবাদিক মামুন ও রশিদ মামুন, রাজধানী টিভির গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নুরুল আলম সিদ্দিকী সহ অনেকে। বক্তারা রাজধানী টিভির সাফল্য কামনা করে দিক নির্দেশনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
তার বস্তুনিষ্ঠ যে সংবাদ উনি পরিবেশন করে আসছেন, তাতে রাজধানী টেলিভিশনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন সামনের দিকে আশা করি ইনশাল্লাহ। এবং আমাদের আরও সব কিছুতে সহযোগিতা করেছেন জনাব Mohammad Khaled Hossain, staff reporter Asian T V এবং গাইবান্ধা প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক। তো আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে অভিনন্দন জানাচ্ছি যারা বিভিন্ন উপজেলা থেকে প্রতিনিধিরা এসেছেন এবং এই অনুষ্ঠানে সহযোগিতা করে এবং আমাদের সাথে থেকে সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন।